ডাক্তার ইউনূস পদত্যাগ করবেন না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস পদত্যাগ করার কথা ভাবছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস পদত্যাগ করার কথা ভাবছেন। সাম্প্রতিক ঘটনা প্রবাহে হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। গতকাল বৃহস্পতিবার থেকে ইতিমধ্যে সামাজিক মাধ্যমে নানা জল্পনা কল্পনা ছড়িয়ে পড়েছে। তবে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না বলে জানিয়েছেন তার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। আজ শুক্রবার নিজের ফেসবুক পেজে ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডাক্তার ইউনূস স্যারের দরকার আছে। পোস্টে তিনি বলেন, বরং ক্যাবিনেটকে আরও গতিশীল হতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। এ ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না।
আমাদেরকে দেখাতে হবে যে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ের জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। বিশ্ব সম্প্রদায়ের কাছে ডাক্তার মোহাম্মদ ইউনূসের সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব।